এখন হচ্ছে ভাইরাল হচ্ছে সবচেয়ে এই লাল কয়েনটা, এক টাকার কয়েন। এটা বলে কেউ বলে দেড় লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ। এই কারণটা কি শাহিন ভাই যদি আমাদের একটু এক্সপ্লেন করে এই বিষয়ে, লাল কয়েনের ব্যাপারে।
এগুলি একটা গেম, এগুলি এটা দাম, এটা দক্ষিণ আফ্রিকা থেকে বানায় আনছে একাত্তর পয়সা দিয়া বাংলাদেশ সরকার।
হ্যাঁ
নাইনটি নাইন পার্সেন্টের লেগা পিতল আর ওয়ান পার্সেন্টের লেগা নিকেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন লাল কয়েনের ব্যাপারে যদি শাহিন ভাই কিছু বলে আর কি, এই লাল কয়েনটা কেনেও এত দাম চাচ্ছে আর কি ইউটিউব ফেসবুকে।
এটা এক টাকা, এক টাকার দাম এক টাকাই।
কেউ বলে হচ্ছে পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকাও চাওয়া হচ্ছে লাল কয়েনটার দাম। লাল কয়েন এটা আসলে গোল্ড হলেও সম্ভব না। এটা যদি লাল কয়েন মানে ব্রাশের কয়েন, পিতলের কয়েন যদি গোল্ডের কয়েনও হয়, তাও এই কয়েনটার দাম কোনোভাবেই পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকাও সম্ভব না। তাহলে এইরকম দাম, গাঁজাখুরি দাম চাওয়ার কারণটা কি শাহিন ভাই যদি বলেন একটু।
এটা একটা গেম, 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 এটা একটা গেম, এটা গেম জুয়ারিরা করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, লাভটা কি এরকম করার? মানে ইউটিউব ভিউ পাওয়ার জন্য করে না কি কারণে করে এটা?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব ভিউ পাওয়ার জন্য করে, একটা জুয়ার মতো একটা সিন্ডিকেট।
আচ্ছা আচ্ছা, মানুষের বিপদে স্ক্যামিং করার জন্য, বিপদে ফেলার জন্য এগুলো করে আর কি।
হ্যাঁ, বিপদ হওয়ার জন্য সিন্ডিকেট। এগুলোর দাম নাই, এগুলি এটার দাম আমরা
এটা বিক্রি করতে গেলে যদি ইউএস নতুন হয় এই কন্ডিশনে এই কয়েনটার দাম এখন আমরা যতটুকু জানি আর কি, আপনি পঞ্চাশ থেকে একশো টাকা বিক্রি করতে পারবেন সর্বোচ্চ।
হ্যাঁ ইউএনসি হলে
পঞ্চাশ থেকে, ইউএস নতুন যদি হয় পঞ্চাশ থেকে একশো টাকা। আর যদি পুরানো যদি হয় এই কয়েনটা আপনার পাঁচ থেকে দশ পনেরো টাকা দাম আছে সর্বোচ্চ, একদম হাইয়েস্ট আপনার হচ্ছে।
ওটা রেয়ার হিসাবে পাওয়া যায় না,
হ্যাঁ, পুরানো হয়ে গেলে দশ থেকে পনেরো টাকা আপনার একদম হাইয়েস্ট রেট আপনার। কিন্তু এক লক্ষ দুই লক্ষ টাকা আপনি কোনোভাবে বিক্রি করতে পারবেন না, এটা কোনোভাবে সম্ভব না, পসিবল না আপনি এটা। এটা যারা এগুলো বলে আসলে এগুলো ছড়ায়, রিউমার ছড়ায়, কি কারণে ছড়ায় আসলে তারাই ভালো বলতে পারবে আসলে।
নাই।